ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, গাড়িটাকে একদম।
দেখি দেখি দেখি।
দেখো, একদমই তাই, সওকাত মোল্লা তিনি কিন্তু এই মুহূর্তে ঘটকপুকুরের দিক থেকে তিনি কিন্তু সোনপুরের দিকে যাচ্ছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু পুলিশ আধিকারিকদের সাথে কথা বলছেন। তোমাকে জানিয়ে রাখবো যে সোনপুর যেখানে কিনা পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ঘটেছে, যেখানে কিনা পুলিশের গাড়ি উল্টে দেওয়া হয়েছে, ঠিক তার আগেই সেই তার প্রতিবাদে একটি সভা করার কথা। আমরা কথা বলবো।
দেখুন, এটা আন্দোলনের নামে প্রহসন। যে নোংরা খেলা আজকে নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় ISF-এর কিছু সমাজ বিরোধী যে ঘটনা ঘটালো তার তীব্র নিন্দা করছি। যেভাবে সোনপুরে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের উপর আক্রমণ, একেবারে দ্বিতীয় মুর্শিদাবাদ, দ্বিতীয় ধুলিয়ান, শামশেরগঞ্জ করার জন্য চক্রান্ত করেছিল, আমরা তীব্র নিন্দা করছি। আমি নওশাদ সিদ্দিকীকে বলি আর তার দলকে বলি, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে, কারণ এই আইন পাশ করেছে দিল্লির সরকার।
বাংলাতে যেভাবে অগণতান্ত্রিকভাবে, অসামাজিকভাবে যেভাবে দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা আজকে এই রাজ্যের বিরোধিতা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আর বিশেষ করে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, বিজেপির ফাঁদা পাতে পা দেবেন না। যে বিজেপির দোসর, সবচাইতে বড় দোসর এখন এই নওশাদ সিদ্দিকী, আজকে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ভিতর থেকে প্ররোচনা দিয়ে ভাঙড়ে যে আগুন জ্বালাতে চাইছে, সেই প্ররোচনায় পা না দিয়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন। তাই আজকের এই ঘটনার প্রতিবাদে আগামী 20শে এপ্রিল আমরা সোনপুর চলো ডাক দিয়েছি। লক্ষাধিক মানুষের জমায়েতের মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দেব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কথা বলেছেন এবং এই আন্দোলনের পাশে বিশেষ করে এই ওয়াকফ আইন তার বিরোধিতা করছেন, আমরা সেই বিষয়গুলো সামনে রেখে আমরা আগামী 20 তারিখে আমরা সোনপুর চলো ডাক দিয়েছি।
দাদা, রাজনৈতিকভাবে কিভাবে লড়াই করবেন? কারণ আজকে যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, আপনার গাড়ি আটকে দিয়ে বিক্ষোভ দেখানো, কাসেম সিদ্দিকীর গাড়ি আটকে দিয়ে বিক্ষোভ দেখানো, কি বলবেন, এটা কিভাবে লড়াই করবেন?
দেখুন, আমি প্রথম দিন বলেছিলাম এই নওশাদ সিদ্দিকী হলো একজন জঙ্গি। কারণ 11 তারিখের কথা আমাদের মনে আছে, যেদিন ভোট গণনা হয়। আর যেখানে দাঁড়িয়ে মিটিং করছি এখান থেকে ঢিলছোড়া দূরে কাঁঠালিয়া স্কুল, সেখানে সেন্ট্রাল ফোর্স ছিল 100, 300-400 পুলিশ ছিল। যেভাবে গুলি চালিয়ে একজন অ্যাডিশনাল এসপিকে গুলিবিদ্ধ করা হলো, একজন কনস্টেবলকে গুলিবিদ্ধ করা হলো, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, 3 জন ISF এর ছেলে খুন হয়েছিল। ফলে নওশাদ সিদ্দিকীর কাজ হলো এই জঙ্গিপনা করে যেভাবে মুর্শিদাবাদে আগুন জ্বলেছে, ঠিক ভাঁড়ে গত দুদিন ধরে সেইভাবে ভিতর থেকে পরিকল্পনা করে আজকে সেই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। কিন্তু ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার নতমস্তকে তাদের সালাম জানাই, তারা এই ডাকে 90% সাড়া দেয়নি। কয়েকজন সমাজ বিরোধী এই ঘটনা ঘটিয়েছে।